শেষ অবস্থানটা সুনির্দিষ্টভাবে আমাদের কাছে এভাবে তথ্য নাই। আমরা নানাভাবে আমাদের তদন্তকারী অফিসাররা, আমাদের গোয়েন্দারা চেষ্টা করে যাচ্ছে। আর যেটা আপনি বলেছেন যে উনি সে আসামি ইয়ে বর্ডার পার হয়ে চলে গেছে কিনা, এই বিষয়টা আমাদের কাছে সুনির্দিষ্ট তথ্য, আমরা আমরা এখনও কনফার্ম হতে পারিনি যে সে ইয়ে হয়ে চলে গেছে। এটা একটা হতে পারে, এটা একটা অনেক সময় অপরাধীরা নানা ধরনের এর তথ্য দিয়ে, বিভ্রান্তিকর তথ্য দিয়ে নিজেদের অবস্থানটা গোপন করারও প্রয়াস চালাতে পারে, সেরকম একটা প্রচেষ্টা হতে পারে। আমরা দেশের ভিতরে এ বা কোথায় সে আছে আমরা এই তার ইয়ে ইয়ে অনুসন্ধান আর তদন্ত আমরা চালিয়ে যাচ্ছি এবং যে কোনো দেশের ভিতরে কোথাও আছে কি না থাকলে আমরা তাকে গ্রেপ্তারের ইয়ে চেষ্টা আমাদের চলমান আছে।
আমি একটু ডিবি প্রধানকে একটু আমি একটু আমার একটা
স্যার যেটা বললেন এটাই আমি রিপিট করতেছি, এরকম কোনো সুনির্দিষ্ট তথ্য নাই। আপনারা যেরকম মিডিয়া এবং বিভিন্ন সোর্স থেকে জানতেছেন, এরকম আমাদের কাছে অনেক রকম তথ্য আসতেছে। তদন্তের স্বার্থে আমরা সবগুলো তথ্যই যাচাই বাছাই করতেছি।
পররাষ্ট্র উপদেষ্টা কিভাবে বললেন?
এটা এটা স্যারের এটা দিয়ে তো আমি আমি তদন্ত
পররাষ্ট্র আমি আমি যেটা আমি যেটা জানতে চাচ্ছিলাম আমারটা একটু ইয়ে আসিফ
প্রাথমিকভাবে এখনো ওটা জানা যায়নি। মনে হচ্ছে যে ব্যক্তিগত কোনো শত্রু না, এটা কোনো রাজনৈতিক ইয়ে থেকেই হত্যাকাণ্ডটা সংঘটিত, এটা আমাদের প্রাথমিকভাবে ধারণা। আপনারা যেহেতু জানেন যে এখনো আমরা মূল আসামি foysal এবং আলমগীরকে গ্রেপ্তার করতে পারিনি, কাজে ওইভাবে জানা আছে। এখন ঘটনাটা যে ঘটেছে, এই এই ঘটনা সংশ্লিষ্ট তাকে আশ্রয় প্রশ্রয়দাতা, তাদের অস্ত্র পজিশনে রাখা, এই সমস্ত আসামিকে আমরা জিজ্ঞাসাবাদ করে এটাই আমরা তদন্তের তদন্তের বিষয় নিয়ে এসেছি। না, সিরিয়াসলি নিয়ে এই ঘটনা সংক্রান্তে দশজনকে গ্রেপ্তার করা হয়েছে, যে ঘটনা ব্যবহৃত মোটরসাইকেল উদ্ধার করা হয়েছে, তারপরে গুলি যে আর্মস ব্যবহার হয়েছে সেই আর্মস ব্যবহার করে চলেছে এবং আমরা প্রতিনিয়ত যেখানে সম্ভব, যেখানে জানতে পারতেছি যে আসামিদের অবস্থান বা সেখানে আমরা অভিযান পরিচালনা করতেছি। এটা এতগুলো এজেন্সি আপনারা দেখছেন যে আজকে আমরা এতগুলো এজেন্সি বসেছি এবং ঘটনার শুরুর থেকে কিন্তু আমরা সর্বাত্মকভাবে সবাই মাঠে ছিলাম। কাজে আপনি যেটা বলতেছেন যে এটা সরকার গুরুত্ব দেয়নি, এই কথাটা মনে হয় মোটেই আমরা এটাও মাথায় নিছি, নিয়ে এটা এটা আমরা না এখন এটা তো বলা যায় এটা তদন্তাধীন বিষয়। এরকম আপনি যেটা বললেন যে ভারত থেকে শুরু আবার ফেসবুকে এটাও দেখলাম যে সে ঢাকা শহরের এক জায়গায় ইয়ে হয়ে আছে, বিভিন্ন তথ্য আসতেছে। তার তদন্তের স্বার্থে যেহেতু এটা আমরা সর্বাধিক গুরুত্ব দিয়ে বসতেছি, আমরা সবগুলো ইয়ে খুঁজতেছি, সবগুলো যে যে সম্ভাবনা আছে সবগুলো সম্ভাবনায় আমরা দেখতেছি। এটা তো একটা বড় তদন্তাধীন বিষয় যে উনি ওখানে কিভাবে আসলো, এরকম একজন ক্যান্ডিডেট, উনি একজন এত পপুলার একজন ব্যক্তিত্ব বা নেতা, তার ওখানে কিভাবে আসলো, এটা আমরা তদন্ত করতেছি। এটা কোনো টাইম ফ্রেম দেওয়া যাবে না, এটা কোনো টাইম ফ্রেম দেওয়া যাবে না, আমরা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে করতেছি।
এটা আপনারা বলতে পারবেন ব্যর্থ আছে কি না। আমরা আমাদের কিন্তু সর্বোচ্চ প্রচেষ্টা অব্যাহত রেখেছি। আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর যে অর্গানগুলো, আমাদের পুলিশ ইয়ে পুলিশ হেডকোয়ার্টার্স, তারপরে D M P, D B, D M P, B G B যেহেতু বর্ডার ক্রস করার প্রশ্ন আছে, সেই জায়গায় আমরা প্রথম থেকেই আমরা বিজিবিকে আমরা এনগেজ করেছি, উনি ব্রিফ করেছেন আপনাদেরকে। সাথে সাথে র্যাব ইয়ে আছে। এইটা এইসের এখন যে কোনো একটা ঘটনা ঘটে ঘটে এবং এইটা অনেক সময় দ্রুততার সাথে সাথে এ গ্রেপ্তার করতে আমরা সক্ষম হই, অনেক সময় it takes time. তো এই আপনাদেরকে আমি অনুরোধ করব যে এই ক্ষেত্রে আমাদের প্রচেষ্টার কোনো ঘাটতি আছে কিনা এটা আপনারা যদি মূল্যায়ন করেন আমাদের উপর সুবিচার করা হবে।
ওরা তো মোটরসাইকেলের যে অরিজিনাল নাম্বারটা, সেই নাম্বারটা ফয়সালের বাবা চেঞ্জ করেছে, করে একটা ভুয়া মোটরসাইকেল নাম্বার করেছে। আমরা যখন প্রথম সিসি ক্যামেরার ফুটেজ পাই ইয়ে করে, তখন ওই নাম্বার প্লেটটা দিয়ে আমরা মোটরসাইকেলের মালিকটা বের করলাম। বের করে আসলে তো এটা ভুয়া একটা মোটর না, ওই নাম্বার প্লেটটা দেখা যাচ্ছে যে ভদ্রলোকের, সেই ভদ্রলোক মোটরসাইকেল কিনে আট মাস আগে বিক্রি করে দিয়েছে। কাজে আমরা তাকে নিয়ে আসছি এবং তখন মামলা ইয়ে মামলা দায়ের হয়নি। এটা ইয়ে করার জন্য আমরা তাকে কী করলাম, তখন তাকে জিজ্ঞাসাবাদ করে এই তথ্যগুলো তো আমাদেরকে জানতে হবে, বিআরটিএ যাচাই করতে হবে, আমাদেরকে মোটরসাইকেলের দোকানে যেতে হবে, এই জন্য তাকে আমরা ফিফটি ফোর করেছিলাম। পরে যখন আমরা অরিজিনাল মোটরসাইকেলের নাম্বার প্লেটটা উদ্ধার করতে পারলাম এবং তখন তাকে আমরা ইয়ে করেছি। আজকে তার শুনানি আছে, ফিফটি ফোর থেকে তাকে রিলিজ করে দেওয়ার জন্য আমরা তাকে রিলিজ করে দেবো।
শহীদ ভাই, আমি
আপনাদের আপনাদের পারফরমেন্সের উপরে স্বরাষ্ট্র উপদেষ্টার
আমরা
আপনারা দশ জন অ্যারেস্ট করেছেন বলেছেন,
পদত্যাগ চাওয়া,
জি
আমরা আমরা কি বিজিবি র্যাব সহ টোটাল দশ জন?
না, টোটাল দশজন, এই মামলা সংক্রান্ত টোটাল দশজন।
যে অস্ত্রগুলো উদ্ধার হয়েছে এগুলোর কি আপনার ব্যালিস্টিক টেস্টে কি প্রমাণিত হয়েছে যে ওইটাই ব্যবহৃত হয়েছে দুইটাই?
জি না, এটা এটা তো পরীক্ষা করতে দিতে হবে। আমরা ঘটনাস্থল থেকে যে বুলেট পাওয়া গেছে এবং বুলেটের ইয়ে গেছে সেগুলো নিয়েছি, অস্ত্র এখন নিয়ে আসতেছে। অস্ত্র তো জানেন যে অস্ত্র মামলাটা হয়েছে নরসিংদীতে, ওখান থেকে আমরা কোর্টের প্রেয়ার দিয়ে নিয়ে আসতেছি, নিয়ে এসে আবার কোর্টের প্রেয়ার দিয়ে তারপরে এটা ব্যালিস্টিকের জন্য পাঠাতে হবে।
আপনাদের পারফরমেন্সের উপরে স্বরাষ্ট্র উপদেষ্টা এবং বিশেষ সহকারী তাদের দুজনের।
এটা আমরা প্রসেস, অনগোয়িং প্রসেস আর কি।
জনদাবি বা পাবলিকের যে ইয়ে রিসেন্টমেন্ট, সেটাকে তো সর্বাধিক গুরুত্ব দিয়ে থাকি। এক্ষেত্রে আমাদের করণীয় কি আছে, আমরা আমাদের সর্বোচ্চটাই ঢেলে দিতে পারি, এটা আমরা অব্যাহত রেখেছি। এটা এইটুকু আপনাদেরকে অ্যাসিওর করতে পারি।
মানে আপনাদের প্রচেষ্টার ফলে এখনো আসামি দেশে না বিদেশে সেটাও তো জানা গেল না। মানে সেই প্রচেষ্টা নিয়ে কোনো প্রশ্ন
না পা জানা যায়নি।
শাহীন চেয়ারম্যানের বিষয় কি আসছে, তার সংশ্লিষ্টতা আপনারা পেয়েছেন?
উঠলো?
শুধু শাহিন চেয়ারম্যান না, আমি যেটা বললাম যে যাদের যাদের নাম আসতেছে আমরা অনেকে এখনো অনেকে আমাদের নজরদারিতে আছে, নজরদারিতে আছে, আমরা তাদের ব্যাপারে তথ্যপত্র সংগ্রহ করতেছি এবং তদন্তে প্রাপ্ত হলে অবশ্যই তাদেরকে গ্রেপ্তার।